আরে সাব্বির ভাই কি করতেছেন?
আরে ভাই নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ চুলা ভাই, ওয়াটারপ্রুফ চুলা ভাই।
ওয়াটারপ্রুফ চুলা। আচ্ছা, ও রে ভাই, ভাই এত গর্ত কেন?
দেখেন ভাই কি অবস্থা ভাই। ভাই এটা হচ্ছে হলো এখন যত ধরনের পাতিলে সব পাতিলে রান্না করতে পারবেন ভাই, সব পাতিলে ভাই, সব হাঁড়িতে রান্না করবেন, সব হাঁড়িতে ভাই।
এটার মধ্যে সব হাঁড়িতে রান্না হবে। বাংলাদেশে কি নতুন চলে আসলো
হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম নতুন চলে আসলে ভাই, সব হাঁড়িতে রান্না করতে।
এটা?
দেখেন ভাই, এটা গোসল করাইলাম ভাই, এটা ইয়া বরফ দিয়েছি ভাই।
আপনি কি দিলেন এটা? বরফ।
জি ভাই বরফ।
ইলেকট্রিক না এটা ভাই?
এটা হচ্ছে ইলেকট্রিক চুলা ভাই।
তো ইলেকট্রিক চুলায় বরফ দিলেন, সমস্যা নাই?
হ্যাঁ, কোনো বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই ভাই।
পানি পড়লেও সমস্যা নাই? এই সিলভারের হাতে রান্না হইব?
হ্যাঁ দেখেন এই যে গর্ত চুলাটা,
আচ্ছা, মানে আগে তো চুলার মধ্যে ছিল সমান।
হ্যাঁ এই যে ফ্ল্যাট, এই দেখেন আমি দেখাই, এই যে এই যে ফ্ল্যাট ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইরকম হাঁড়ি পাতিল দিলে আগে লেকর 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 করতো,
এখন এখন এই যে প্রপারলি বসে যাবে, এই যে এই যে বসে গেল হাঁড়িটা, এই যে অন করে দিলাম চুলাটা, এই যে হয়ে গেল।
এই যে বসে গেল। ও রে, এখান এখান থেকে কি চালু হয়ে গেছে?
হ্যাঁ চালু হয়ে গেছে ভাই।
রান্না কি হইব?
রান্না হবে এখন, ভাত রান্না করবো ভাই।
ভাত রান্না করবেন।
জি
আচ্ছা, তো এই গ্যাসের চুলা থেকে বেশি খরচ
বেশি করে, মাত্র ছয় টাকা রান্না একদিনে, এক মাসে একশো আশি টাকা।
কয় দিনে? কি কন ভাই, তাহলে এক মাসে এক মাসে যদি একশো আশি টাকা হয় তাহলে গ্যাসের চুলা দিয়ে মানুষ কি করব?
জি ভাই, এইটাই তো কথা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
শিওর? যদি বেশি আসে
বেশি এসে আমাদের মানে দোকান থেকে এসে বাদ বাকি টাকাটা নিয়ে যাবে, একবার লিখিত গ্যারান্টি।
লিখিত দিবেন ভাই। চুলার তো আমি আবার একটু দেখি ভাই।
এই দেখেন ভাই চুলাটা আমি দেখাই ভাই, এখন নিয়ে আসলাম আজব এক চুলা।
ওরে ভাই, মানে মানে সিলভারের হাঁড়ি পাতিল বসে না দেখা এখন গর্ত চলে আসছে।
জি জি
আচ্ছা আচ্ছা, রান্না বাড়া শুরু করে দিই ভাই।
জি, আচ্ছা আচ্ছা শুরু করে দিই ভাই ইনশাআল্লাহ।
দেখেন এখানে ভাত রান্না হবে, আজব এক চুলা চলে আসছে, ওয়াটারপ্রুফ।
এই যে ওয়াটারপ্রুফ চুলা, জি
আচ্ছা, এই দেখেন রেগুলেটর আছে,
জি রেগুলেটর আছে, ইভেন কি অনেকগুলো ফাংশন আছে। এটা হচ্ছে গাজী স্মিথ ব্র্যান্ডের চুলা, গাজী স্মিথ, যেটা সুইজারল্যান্ডের।
গাজী চুলা সুইজারল্যান্ডের।
এই দেখেন ভাই একবার খোদাই কৃত ভাই, একেবারে খোদাই কৃত ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ইভেন কি এটা ছিল inverter technology, Inverter technology.
inverter technology.
এখন ভাতটা দিয়ে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, মাত্র একশো আশি টাকায় নাকি রান্না হবে সারা মাস, কি বলেন?
সারা মাসে রান্না, জি একশো আশি টাকা মাত্র।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি ভাই এই যে এত কিছু রাখছেন, এটা কি দই নাকি ভাই?
জি এটা ছিল আপনার ভেষণ।
ও ভেষণ।
জি ইফতারির জন্য, মা বোনরা ইফতারির জন্য যে বেগুনি আলুর চপ বানায় না, ভেষণ রান্না করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
দেখেন নতুন একটা চুলা চলে আসছে বাংলাদেশে, যেটার মধ্যে নাকি একশো আশি টাকায় হয়ে যাবে সারা মাসের রান্না।
জি সারা মাসে রান্না। জি ভাই,
আচ্ছা, গ্যাসের চিন্তা আর না।
গ্যাসের চিন্তা রান্না রান্না ছয় টাকা হবে সারা দিনের রান্না।
আচ্ছা ওকে, তাহলে কি শুধু ভাতই রানবেন?
জি না, শুধু ভাতের বদলে আমরা এখন আপনাকে ডিম ভেজে দেখাবো। এখন নিয়ে আসছি হচ্ছিল পোল্যান্ড থেকে Erica set, Erica set Poland থেকে।
Erica set. ভাই সামনে তো ঈদ ভাই, ঈদের মধ্যে অফার আছে।
হ্যাঁ, ঈদের জন্য ধামাকা একটা অফার থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আপনার পিছনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, ও রে, আজকে কি এগুলো থাকবে অফার প্রাইস?
ইরিকা সেট এগুলো থাকবে সবচেয়ে অফার প্রাইস, সবচেয়ে বড় সাইজ, বাংলাদেশ চ্যালেঞ্জ একেবারে।
আচ্ছা এই দেখেন সেভেন পিস, ও রে চমৎকার, দেখেন কতগুলো ভাইরাল কালার।
জি, পানির দামে, একেবারে একেবারে পানির দামে ভাই, ঈদ অফার ভাই।
আজকে থাকবে পানির দামে, তাই তো? ঈদ অফার।
এখন আমি আজকে ইরিকা সেটে আমি ডিম ভেজে দেখাবো।
আচ্ছা, ডিম ভাজবেন।
জি, ডিম ভেজে দেখাবো।
আচ্ছা, এই চুলায়, তাই তো?
জি, এই চুলায়। জি, এটা হচ্ছে হলো আপনার প্রেস্টিজ ব্র্যান্ড, জার্মানির একটা ব্র্যান্ড, জার্মানির একটা ব্র্যান্ড।
এইটা কি ব্র্যান্ডের? জার্মানির একটা ব্র্যান্ড।
আর গাজী স্মিথ, এটা হলো সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
ওকে ওকে, সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড।
এন্ড খুব সহজে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আচ্ছা,
এখন আমি একটা ডিম ভেজি করে দেখাই আপনাকে।
এটা রান্না হইতে কত, এত পানি কেন?
ভাই পানি কোনো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, ঠিক হয়ে যাবে, বুঝছেন আবার, নাহলে পানি কমাই দেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। লাগলে পানিটা কমেই দেই, একটা বাটি দাও, পানিটা কমিয়ে দিই।
আচ্ছা, একটু ঝরঝরা করে দর্শকদেরকে রান্নাটা করে দেখাই। হ্যাঁ, একটু পানিটা কমান দরকার হইলে।
এই যে ভাই,
আচ্ছা, ভাতটা কিন্তু হয়ে যাবে, কতক্ষণ লাগবে?
বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না ভাই।
বেশি সময় লাগবে না। তবে চুলা দেখে ভাই আমার ভালো লাগছে, কারণ এই ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আগে চুলার মধ্যে বসতো না, আর এখন গর্ত, তাই তো?
জি ভাই, জি জি, গর্ত। আর আছে কুইজ থাকবে, আর শেয়ার করলে গিফট থাকবে।
আচ্ছা, কুইজ আবার কি?
এই যে কুইজ, যে যদি এই চুলার দামটা বলতে পারে ঠিকঠাক মতো, তাদের জন্য একটা চুলা গিফট একেবারে।
আচ্ছা, মানে এই চুলার সঠিক দামটা বলতে হবে, সঠিক দাম বলতে পারলেই চুলা গিফট,
হ্যাঁ, চুলা গিফট। আর যে বেশি শেয়ার করবে তার জন্য একটা হাড়ি সেট গিফট।
সবচেয়ে বেশি শেয়ার করলে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁড়ি সেট গিফট।
এই যে এই হাড়ি সেটটা গিফট থাকবে ভাই।
ভাই আপনারা হাসাহাসি দিবেন তো, রমজান মাস কিন্তু।
একবার সত্যি ভাই, রমজান মাস সত্যি দিব ভাই।
আচ্ছা, সবচেয়ে সবচেয়ে বেশি শেয়ার করলেই আপনারা পেয়ে যাবেন এই ফুল সেটটা, Seven piece set.
জি, seven piece set। জি
আচ্ছা, এমন হতে পারে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা শেয়ার করে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন।
জি,
আর সঠিক দাম বলতে পারলে এই যে নতুন চুলা।
এই যে চুলা গিফট। হ্যাঁ, গাজী স্মিথ চুলা গিফট।
আচ্ছা, এই চুলার দাম কত হতে পারে?
জি
চুলাটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু একেবারে টাকা ছাড়াই পেয়ে যাবেন এই গাজী চুলাটা।
জি ভাই, এখন আমি একটু এখন আমি ডিমটা ভেজে দেখাই আপনাকে।
ওকে ভাই, তাহলে কি রান্না বান্না শুরু হইব না?
আমি নর্মালি এই যে তেল দিচ্ছি, তেল লাগবে না, এই যে টিস্যুতে মুছে ফেললাম, কোনো তেল নাই, কোনো তেল লাগবে না তো
আচ্ছা, তেল কো কি কন ভাই, মানুষ তো তেল ছাড়া খাইবো না।
ভাই, এটাতে কোনো তেল লাগবে না। ভিতরে বাইরে গ্রানাইট, একেবারে একেবারে যেটা সিরামিক্স করা।
আচ্ছা আচ্ছা, মানে তেল ছাড়া কেন ভাজতেছেন?
তেল ছাড়া, এই যে তেল তো এখন সব জায়গায় তেল লাগে আমাদের, তেলটা বেশি অপচয় হয়, এই জন্যই আমরা এইসব চিন্তা ভাবনা করে নিয়ে আসলাম যে
হ্যাঁ, মানে আপনি বোঝাচ্ছেন যে অল্প তেলেও এই সেট।
নাইনটি পার্সেন্ট ওয়েল সেভিং, একেবারে কোনো তেলই লাগবে না, তেল ছাড়া সারা মাসে রান্না করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা গপ্পে বিশ্বাস করি না, আমরা আগে দেখি কেমনে কি।
জি, এই দেখেন আমি এখানে ডিমটা ভেজে দেখাই নর্মালি।
আচ্ছা, এই তো, এটা তো তেল ছাড়া তো উঠবো না ভাই,
দেখেন ভাই, কি বলেন ভাই, উঠে যাবে ভাই, কি বলেন ভাই, উঠে যাবে ভাই, একেবারে উঠে যাবে।
এটা উঠবো না ভাই। আচ্ছা ওকে, এখানে আটশো করে দেন।
কি বলেন, উঠবে না কেন?
ওকে, দেখেন এই যে দেখি কেমনে কি অবস্থা।
উঠবে, হান্ড্রেড পার্সেন্ট উঠবে ভাই, কেন উঠবে না? এই দেখেন ভাই,
ওকে, দেখি দুইটা দিলেন।
হ্যাঁ দুইটা দিচ্ছি ভাই,
আচ্ছা, তেল ছাড়াই নাকি ভাই ডিম ভাজবো, সেটা নাকি সেটা নাকি আবার উঠবো, কেমনে সম্ভব এটা?
তেল ছাড়া সারা মাসে রান্না হবে ভাই। জি একেবারে, এই দেখেন ভাই, খুব সুন্দর করে উঠবে ভাই, খুব সুন্দর করে ভাই, একেবারে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানান। আমাদের প্রবাসী ভাই আজগর সৌদি প্রবাসী বলছে চুলাটার দাম হতে পারে চার হাজার টাকা।
জি
সোনিয়া বেগম বলছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হতে পারে।
জি কমেন্টস করতে থাকেন।
মাইশা মাইশা আক্তার মিম বলছে চুলাটার দাম হতে পারে পাঁচ হাজার দুইশো টাকা।
জি জি
অরিন শেখ বলছে চার হাজার ছয়শো টাকা হতে পারে।
জি জি জি
ফারহানা আলম বলছে ছয় হাজার দুইশো টাকা হতে পারে। তারপরে হচ্ছে ইরিন জামান উনি বলছে আট হাজার টাকা হতে পারে এই চুলাটার দাম।
কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন।
আচ্ছা মোহাম্মদ খালিকুর মিয়া বলছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে চুলার দাম।
দেখেন ভাই, দেখেন কত সুন্দর ভাই চুলা হয়ে যাবে ভাই, দেখছেন?
আচ্ছা কমেন্টে যদি তেল ছাড়াই চিন্তাটা করেন।
হ্যাঁ, একটু তেল, একটু তেল নেই ভাই, লাগছে ভাই একটু,
আচ্ছা ওয়াও, মানে সাবির ভাই তেল ছাড়াই করে ফেলাইলেন।
এই দেখেন লাগছে একটু,
আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে ভাই, তবে তেল দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগতো।
জি একটু তেল লাগেনি,
আচ্ছা মানে আপনি বুঝাইলেন যে এই সেটের মধ্যে রান্না করলে তেল কম লাগে।
কোনো বিন্দু পরিমাণ কোনো তেল লাগবে না, বিন্দু পরিমাণের জন্য কোনো তেল লাগবে না।
আচ্ছা ওকে।
এবার নির্দ্বিধায় খেতে পারবেন।
আচ্ছা নাফসিয়া জাহান ছয় হাজার টাকা বলছেন। আর মেহেদি হাসান হাসান হচ্ছে কুমিল্লা থেকে আমাদের সাথে।
কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন। জি
আচ্ছা দেখেন আজব একটা চুলা আসছে যেটার মধ্যে রান্না হচ্ছে, এই দেখেন ঢেকে দেন ভাই তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, ঢাকনা দাও, ডেকে দেই।
আচ্ছা সুমন আহমেদ বলছে চুলাটার দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। রিমু আক্তার বলছে ছয় হাজার দুইশো টাকা হতে পারে। আরিয়ান খান বলছে এটার দাম হতে পারে সাত হাজার দুইশো টাকা।
জি
সোনিয়া বেগম চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে চুলাটার দাম।
জি
আচ্ছা আপনারা চুলাটার দাম বলতে থাকেন, চুলাটার সঠিক দাম বলতে পারলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন, সেটা হচ্ছে চুলাটা গিফট নাকি?
জি চুলায় গিফট পাবেন। দেখেন ভাই একেবারে কত সুন্দর,
আচ্ছা এখন দেখেন এই যে তেল ছাড়াই কত সুন্দর হয়ে গেছে, তেল ছাড়াই ভাজি হয়ে গেল।
তেল ছাড়া ভাজি হয়ে গেছে।
ওয়াও।
এখন ভাই আমি এটার মধ্যে হচ্ছিল, এটা হচ্ছিল আপনার চুলাটা হচ্ছিল প্রেস্টিজ, প্রেস্টিজ।
হ্যাঁ এই চুলাটা কোন ব্র্যান্ডের? আচ্ছা এই চুলাটা হচ্ছে দেখেন এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের চুলাটা হবে।
এই যে ইনভার্টার, ইনভার্টার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ভাই।
আবার কি ইনভার্টার, মানে বিল কম আসবে।
এক আর বিয়ে যে বললাম ছয় টাকায় সারা, মানে সারা দিনের রান্না,
হ্যাঁ আপনি তো বলছেন ভাই যে এই চুলায় ছয় টাকা বিল আসবে সারাদিন, এটাতেও তাই?
সেম এইটাতেও, এইটাতেও সেম, একেবারে সেম টু সেম। এই দেখেন ভাই, আমি এই গাজী চুলা দেখাই, একেবারে লোগো দেওয়া আছে, এই পাতিলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ও মানে এই সিলভারের পাতিলে যে রান্না করতে পারবেন এটা লোগো প্যাকেটেই দেওয়া আছে।
হ্যাঁ, প্যাকেটে দেওয়া আছে। ইভেন কি এটা গাজী স্পিস, এটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
সুইজারল্যান্ড আর হলো গাজী একসাথে কম্বিনেশন একটা চুলা বের করছে।
ওকে। কালকে রাত্রে একটা ঘটনা ঘটছে আমার বাসায়, তো ধরেন লাইন, গ্যাসের লাইন নাই, আমরা সিলিন্ডারে রান্না করি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত বারোটার সময় গেছি পাকুড়া রান্না করতে, বলছি না বউরে অনেকদিন পরে পাকুড়া রান্না করে খাওয়াবো।
জি ভাই, জি ভাই,
যখনই পাকুড়া অর্ধেক হয়েছে অমনি দেখি গ্যাসের সিলিন্ডারে গ্যাস নাই, এই যে গেল রান্না বন্ধ হইয়া।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই অর্ধেক কাঁচা অবস্থায় ফ্রিজে ঢোকায় রাখছি, আজকে গ্যাসের সিলিন্ডার আনবো, তারপরে বউরে রান্না করে খাওয়াবো।
জি ভাই, জি। এখন ওই চিন্তা করতে হবে না, এই যে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা এই যে এই চুলাটা যদি আমার বাসায় থাকতো তাহলে কিন্তু এই বিপদে আমার পড়তে হইতো না।
জি, পড়তে আর হতোই হতো না, একে বিন্দু পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ভাই একটু মাছ ভেজে দেখাই ভাই আমরা, এই যে এখন আমার মাছ ভেজে দেখাই, মানে খুব, হ্যাঁ জি মাছ ভেজে দেখাই আমি, খুব অল্প ইয়াতে মাছ ভেজে দেখাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে। এইটার মধ্যে মাছ ভাজি করা হবে এখন। হ্যাঁ
আর এটার মধ্যে করবো হচ্ছে হলো আলুর চপ, বেগুনি, সবকিছু করবো।
আচ্ছা এইটার মধ্যে
এই যে আমি হচ্ছে বেগুনিটা দেখাই, খুব সুন্দর করে বেগুনিটা দেখাই।
আচ্ছা ওকে। দর্শক যারা বাংলাদেশ থেকে লাইভটা দেখছেন, কে কোন জেলায় বসে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন
আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা হচ্ছে দেশের বাইরে থেকে লাইভটা দেখছেন, কে কোন দেশে আছেন একটু কমেন্ট করে জানান।
জি জি জি
অনেকেই থাকেন হচ্ছে আপনারা Saudi Arab, Qatar, London, America, Australia, Singapore, Malaysia, কে কোন দেশে আছেন আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জি জি। এই দেখেন ভাই, আমরা এখন বেগুনিটা মানে বেগুনি ভাজবো ভাই, খুব অল্প অল্পতে তাড়াতাড়ি রান্না হবে ভাই, একেবারে খুব অল্প।
আচ্ছা,
দেখেন উঠে গেছে।
ও রে দেখেন আপনার গ্যাসের সিলিন্ডারে গ্যাস নাই অথবা লাইনের গ্যাস নাই, ইফতার কিন্তু বন্ধ থাকবে না।
জি, কোনো বন্ধ থাকবে না ভাই, কোনো বন্ধ থাকবে না ভাই।
আচ্ছা, খাবার দাবার বন্ধ থাকবে না। ইলেকট্রিক চুলাই দেখেন কতটা চমৎকার ভাবে রান্না রান্না হচ্ছে।
ভাই রান্না হচ্ছে ভাই, নাড়া দাও একটু।
আচ্ছা ভাই, এইটার মধ্যে ওই যে গ্যাসের চুলায় দরকার হয় আমরা তাপটা যদি কম লাগে, হ্যাঁ কমানো বাড়ানোর সিস্টেম আছে।
জি অবশ্যই ভাই, সব সিস্টেম আছে ভাই, সব সিস্টেম আছে, আপনি সব সিস্টেম করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল ভাই, দেখেন
ওকে, এই দেখেন, ও রে দেখেন কতটা সুন্দর কালার চলে আসলো।
একেবারে খুব নিখুঁত কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই ঘরে বসে রান্না করুন ভাই, গ্যাস্ট্রিকের বাইরে তো খাবার কোনো প্রয়োজন নেই।
ভাই, এত সুন্দর ফুললো কেমনে?
এই যে কারিশমা ভাই, একেবারে কারিশমা।
কারিশমা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কি আপনি নিজে বানাইছেন?
হ্যাঁ, এটা আমি নিজে বানিয়েছি ভাই, খুব সুন্দর হয়েছে না ভাই?
আহ এটা বউ, আপনি বউরা তো হেল্প করতে পারবেন।
জি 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 জি, খুব সুন্দর আর খুব কালারফুল।
দেখেন কতটা সুন্দর হয়ে গেল, দেখেন কত তাড়াতাড়ি হয়ে গেল।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ইফতার রেডি।
এই দেখেন ভাই, এই হচ্ছে ইফতার রেডি, একেবারে ছয় টাকায়,
দেখেন এমন একটা চুলা আসলে প্রত্যেকটা বাসায় থাকা দরকার, কারণ কোন সময় গ্যাস থাকে এবং থাকে না সেটা কিন্তু বলা মুশকিল।
মানে প্রতিটা বাসায় দরকার। জি জি
আচ্ছা, ইলেকট্রিক চুলা ভাই, কিন্তু ইলেকট্রিক চুলা দেখে সবাই তো ডরায়,
ভাই, কোনো ভয় নাই, টোটাল হচ্ছে ওয়াটারপ্রুফ।
কেমনে বুঝবে ভয় নাই? আপনি ধরতে পারবেন?
হ্যাঁ, এই যে আমি হাতে হাতে ধরে রান্না করব।
আমি কইলাম দেখি রাগ করলেন নাকি?
না না, কেন রাগ করবো ভাই? এই যে এই যে ভাই, না এই ধরে রাখছি, চুলা চলতেছে, এই যে রানিং চলতেছে, চলতেছে চুলা।
আচ্ছা ভাই তেল পড়বো দেখা, চুলা কি চলতেছে? এই যে রানিং চলতেছে, তাইলে মানুষ ভয় পায় কেন?
ভাই ভয় পায় কেন? ওই অরিজিনাল প্রোডাক্ট চিনতে হবে তো আগে, কাস্টমার আগে অরিজিনাল প্রোডাক্ট চিনতে হবে, অরিজিনাল প্রোডাক্ট কিনতে হবে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা, তাও ঠিক।
এই যে এই যে আমি আবার বেগুনিটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এইখানে কিন্তু ওকে, এই যে এই চুলাটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে দর্শক।
কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন। জি
যারা এই চুলার নতুন চলে আসছে একদম বাংলাদেশে, যারা এই চুলাটার দাম বলতে পারবেন তারা কিন্তু এই চুলাটা একদম টাকা ছাড়াই পেয়ে যাবেন।
জি, টাকা ছাড়া পেয়ে যাবেন। আর শেয়ার করলে ইরিক্যাসেট গিফট,
ভাই দাম তো বলতে পারে একশো, দুইশো, পাঁচশো জন মানুষ,
কোনো সমস্যা নেই ভাই, তিনজনের মধ্যে লটারি হবে।
ও সবার মধ্যে লটারি করে তিনজন তিনজনকে দিবেন।
জি, তিনজনকে বিজয় বিজয় করা হবে। জি
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই দেখেন আবারও দিয়ে দেওয়া হলো, এত সুন্দর দেখেন রান্না হচ্ছে। আচ্ছা, চাইলে আপনারা এখান থেকে প্লাস মাইনাস দেওয়া আছে,
হ্যাঁ, প্লাস মাইনাস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্লাস মাইনাস আপনি করে নিতে পারবেন।
আপনি হিট কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন।
জি, হিট কমাতে বাড়াতে পারবেন, সবকিছু করতে পারবেন, সব অল ওভার সবকিছু করতে পারবেন।
আচ্ছা উল্টায় দেন।
হ্যাঁ, উল্টে দিচ্ছি, দেখেন ভাই কত সুন্দর ফুলছে,
এই দেখেন কতটা সুন্দর চমৎকার ভাবে টইটম্বুর হয়ে ফুলে গেল
একেবারে খুব সুন্দর করে ফুলছে ভাই।
বেগুনি, তাই তো?
এটা বেগুনি। এখন আমি এই যে অল্প তেলে মাছ ভাজবো।
আচ্ছা, তাহলে মাছ ভাজবেন।
জি, অল্প তেলে খুব, এই যে আস্ত একটা মাছ রেখেছি ভাজার জন্য, এই যে তেলাপিয়া মাছ এটা রেখেছি, এটা ভাজার জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে একেবারে গ্যাসের চুলার চাইতে বেশি ছাদ করলো।
উঠলো। জি,
আচ্ছা,
এই যে আমার বেগুনিটা হয়ে গেছে ভাই।
বেগুনি অলরেডি টইটম্বুর ভাবে হয়ে গেল দেখেন।
জি জি, বেগুনগুলো হয়ে গেছে, এই যে বেগুনগুলো উঠাও।
আচ্ছা ভাই, আপনি তো ওই চুলায় পানি ফেলা দেখাইলেন, এখন এগুলা কি ওয়াটারপ্রুফ?
জি, এগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ ভাই, প্রত্যেকটা পানি নিয়ে আসে আমি পানিতে দেখাই।
সবগুলোই ওয়াটারপ্রুফ?
জি, প্রত্যেকটা চুলা ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে, আব্দুর আব্দুর রাজ্জাক রাজ ভাই।
এই দেখেন ভাই, এই অবস্থা আপনি চুলায় যে দেখছেন, দেখছেন কোনো কিছু হবে না, বিন্দু পরিমাণ।
আচ্ছা ও
এই যে চুলা ধরলাম, কোনো কিছু হবে না বিন্দু পরিমাণের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি হয়েছে জানেন, আমাদের গ্যাসের চুলা মানুষ ব্যবহার করতে করতে একরকম হয়েছে কি হয়েছে আপনার ওই অভ্যস্ত হয়ে গেছে, যে কারণে গ্যাসের চুলা দেখে মানুষ আর ডরায় না।
জি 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 জি
কিন্তু ইলেকট্রিক চুলা তো আসলে অভ্যস্ত মানুষ হয় না এখনো, এই কারণে একটু ভয় পায়।
ভাই, এখন বাজারে আমরা যে চুলা নিয়ে আসলাম মানে খুব আকর্ষণীয় চুলা, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ চুলা, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে, পাঁচ বছর থাকবে হচ্ছে কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি আমাদের চুলাতে, প্রত্যেক চুলাতে।
হুম আচ্ছা মার আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আসগর ভাই বলছে এই চুলাটার দাম হতে পারে চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাত কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে অলরেডি।
দেখেন যে বলক উঠে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে হৃদয় খান, এই চুলাটার দাম বলছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন, কমেন্টস করতে থাকেন,
আপনারা কমেন্টে করেন, কমেন্টে দাম বলতে পারলেও কিন্তু আজকে পুরস্কার।
পুরস্কার থাকবে। জি, কমেন্টস করতে থাকেন, পুরস্কার থাকবে, কমেন্টস করতে থাকেন।
আচ্ছা দেখেন অলরেডি কিন্তু মাছটা হয়ে গেল, দেখেন উল্টাই দেন।
জি, পাঁচটা কিন্তু এর চেয়ে কিন্তু অনেক মোটা।
হুম আচ্ছা আচ্ছা, আর একটু লাগলে তেল দেন, অসুবিধা তো নাই, মাছটা তো অনেক বড়।
হ্যাঁ, না অসুবিধা নাই, হ্যাঁ
আচ্ছা, আব্দুর রাজ্জাক রাজ ভাই বলছে চার হাজার ছয়শো টাকা হতে পারে, আজগর ভাই বিয়াল্লিশশো টাকা বলছেন। আর সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু বড় একটা পুরস্কার আছে।
গিফট থাকবে। জি জি, বড় একটা গিফট থাকবে।
আচ্ছা বড় একটা পুরস্কার আছে।
জি,
আচ্ছা আচ্ছা, পুরস্কারটা দেখাই দেন আবার।
এই যে আপনার যারা চুলার সাথে যদি আপনার যদি প্রাইস যদি মিক্স মানে মিলে যায় তার জন্য একটা চুলা গিফট থাকবে, আর যে বেশি শেয়ার করবে তার জন্য একটা ইরিকা সেট থাকবে।
হুম, চুলা গিফট। আচ্ছা এইটা দেখেন, এই সেটটা সেভেন পিসের সেটটা যারা কিনে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
এরিকা সেটগুলো দেখাই। জি জি, এখন ভাই একবার কম দাম, আমি আপনার সেভেন পিস সেটটা মানে ইয়াগুলো বলি প্রত্যেকটা, এখানে আসেন।
আজকে নাকি ঈদ অফারে একদম কম দাম। আচ্ছা শেয়ার শেয়ার করার ব্যাপারটা আবার বলে দেন।
হ্যাঁ, শেয়ার করে যে বেশি শেয়ার করে তার জন্য একটা ইরিকা সেট গিফট থাকবে, আর যে যদি চুলার প্রাইস ঠিক মতো বলতে পারে তাহলে চুলা একটা গিফট থাকবে।
আচ্ছা
আর প্রত্যেক ঢাকটা হচ্ছে আনব্রেকেবল, দেখেন একটু ভাঙবে না, ফালায় দেন, একটু ভাঙবে না, প্রত্যেকটা প্রত্যেকটা চুলা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন
আচ্ছা,
সবগুলো ঢাকনা হচ্ছে আনব্রেকেবল ঢাকনা, আনব্রেকেবল, প্রত্যেকটা আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল ঢাকনা,
আপনি রাফ এন্ড টাফ ইউজ করেন, এই যে ভিতরে বাইরে দুদিক দিয়ে গ্রানাইট, একেবারে একেবারে সিরামিক্স কোটিং।
হুম, গ্রানাইট। আচ্ছা ওকে ওকে, এটা তো ইরিকা ইরিকা ব্র্যান্ডের।
এই বাংলাদেশে নিয়ে আসলাম আমরা পোল্যান্ড থেকে। হ্যাঁ, ইরিকা ব্র্যান্ড। এই দেখেন প্রত্যেকটা চুলাতে আমাদের থাকবে চব্বিশ সিএম ক্যাসারোল থাকবে, আঠারো সিএম মিল্ক প্যান থাকবে, চব্বিশ সিএম কড়াই থাকবে, চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে।
হুম, আচ্ছা,
আমার সবগুলো থাকবে চব্বিশ সিএম, শুধু থাকবে একমাত্র আঠারো আঠারো সিএম, আঠারো সিএম হচ্ছে মিল্ক প্যানটা থাকবে কিন্তু আমার।
মিল্ক প্যান থাকবে।
জি,
আচ্ছা, তো সেভেন পিসটা একটু আমরা এক একত্র করে দেখাই এবং কোনটার মধ্যে কি পরিমাণ রান্না করা যাবে একটু দেখাই দিন।
এই যে এই যে প্রথম এই দেখেন, এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে হলো আপনার হলো চব্বিশ সিএম থাকবে। এটা এটা গুলো কড়াই থাকবে, কড়াই থাকবে প্রত্যেকটা আপনার, এই যে প্রত্যেকটা থাকবে আনব্রেকেবল।
আচ্ছা, কড়াই একটা থাকবে, ঢাকনা। আচ্ছা আচ্ছা,
তারপর সেম একই, এইটাও থাকবে চব্বিশ সিএম এর, প্রত্যেকটা প্রত্যেকটা থাকবে আনব্রেকেবল।
চব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা,
তারপর ইয়া থাকবে হলো চার চার নাম্বারটা থাকবে, পাঁচ নাম্বারটা থাকবে হচ্ছে মিল্ক প্যান একটা, এর সাথে ঢাকনা আনব্রেকেবল।
মিল্ক প্যান আনব্রেকেবল।
হ্যাঁ, এটা থাকবে হচ্ছে চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান, ঠিক আছে। আর আঠারো সিএম থাকবে একটা মিল্ক প্যান। এই যে পুরা সেট
এই হচ্ছে পুরা সেটটা। এই সেভেন পিসের সেট আজকে থাকবে ধামাকা দামে, তাই তো?
ধামাকা দামে একেবারে প্যাকেজে।
এটা কি প্যাকেজে?
আর এই দেখেন এই সেটটা ভিতরে কি অবস্থা দেখেন, এই সেটের দেখছেন ভিতরে খসখসা।
এটা ভাই খসখসা।
এটা চলবে না, এটা বাদ দেন, এটা চলবে না, এটা বাদ, এটা বাদ একেবারে।
আচ্ছা, এটা বাদ। আচ্ছা
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে।
ভাই, আপনার মাছ পুইরা গেল গা, পুরে না?
ভাই মাছ পুড়বে না, না
আচ্ছা দেখেন এই যে রান্না বাড়া সাব্বির ভাই শিখে গেল গা, দেখেন কতটা সুন্দর।
দেখছেন কত সুন্দর।
আচ্ছা হয়ে গেছে, এটা বন্ধ করে দেন, একেবারে কর করা বাজি হয়েছে।
আচ্ছা এটা বন্ধ করে দিই ভাই, একেবারে করকরা বাজি।
ওকে,
এতটা হচ্ছিল তিনটা কালার থাকবে,
কালার একটা একটা হাতে নিয়ে দেখান ভাই একটু সামনে ভাই ঈদ, হ্যাঁ একটু কমাই টমাই দিয়েন যাতে প্রত্যেকেই নিতে পারে।
এই একটা কালার থাকবে, আমি এই কালারটা দেখাই। জি, একেবারে প্রত্যেকের জন্য থাকবে। এই একটা কালার থাকবে, দুই নম্বর থাকবে এই যে একটা অ্যাশ কালার থাকবে, এই অ্যাশ কালারটা দেখেন same seven piece অ্যাশ কালার থাকবে, এই একটা কালার।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার থাকবে, দেখেন ash কালারের ভেতরে এই একটা কালার। আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে যে বাদামি কালার, এই যে বিস্কিট কালার, যেটা সবাই যেটা যেটা বলি আমরা, এই একটা থাকবে বিস্কিট কালার।
আর একটা থাকবে বিস্কিট কালারের ভেতরে। আচ্ছা, Biscuit colour.
জি, আকর্ষণীয় দামে থাকবে কিন্তু, শেয়ার করলেই গিফট, গিফট
আচ্ছা, এবং শেয়ার করলেই যে কোনো কালার আপনারা নিতে পারবেন গিফট।
একেবারে গিফট। এখন
ওকে, সোনিয়া বেগম বলছে চুলাটার দাম হতে পারে, এই চুলাটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, চুলাটার দাম হতে পারে হচ্ছে চার হাজার একশো আশি টাকা।
জি
মোসাম্মদ কি ইমেলে খাতুন চার হাজার একশো টাকা বলছেন।
জি
তারপরে কি Thilina Ahmed, nice collection, thank you so much.
G
Rakesh Chandra Das আঠাশশো টাকা বলছেন চুলার দাম। এইচ এম আহমেদ মুসা একত্রিশশো টাকা বলছেন চুলাটার দাম।
জি জি জি
আচ্ছা আপনারা বলতে থাকেন। এরপরে হচ্ছে আমরা কি গ্যারান্টি ওয়ারেন্টিতে চলে আসি ভাই।
হ্যাঁ, গ্যারান্টিটা আমি কথাটা ইনশিওর করে, এই যে মাছ বাজে আমাদের কমপ্লিট। কয় মিনিট লাগলো ভাই সময়?
মাছ ভাজি কিন্তু দেখেন, ও রে কতটা সুন্দর হয়েছে মাছটা, যেন ভাঙে না, সুন্দর একটা থাম্বনেল দেওয়া লাগবে।
কয় মিনিট লাগলো ভাই সময়? হ্যাঁ, মাছটা সাইডে রাখো, সুন্দর করে মাছটা সাইডে রাখো। হ্যাঁ, এটা নিয়ে যাও।
আচ্ছা চমৎকার। এইবার চলে আসি ভাই, এই যে এত সুন্দর জিনিস দেখাইলেন, ওয়াটার প্রুফ।
প্রত্যেকটা চুলা থাকবে ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা চুলা আমাদের।
আচ্ছা, আবার রান্না বাড়া হচ্ছে চমৎকার।
হ্যাঁ জি অবশ্যই।
এখন গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে নাকি?
আর হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে। প্রত্যেক এই চুলা, যেমন এই গাজী ইসমি যে চুলাটা, যে সুইজারল্যান্ডের প্রোডাক্ট, যে ইনভার্টার টেকনোলজি, এটা থাকবে পাঁচ বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
ইনভার্টার টেকনোলজি, এটা কি স্টিল?
অবভিয়াসলি স্টিল, গরম না, এই যে আমি ধরতেছি রান্না অবস্থায় ধরতেছি কিন্তু এটা totally S S body, কখনো জং মরিচা আসবে না,
স্টিলের। আচ্ছা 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 আচ্ছা, S S body, মাত্র চার পাঁচ মাস পরে জং আসতে পারে।
একটুও না।
কি কোন ভাই?
একটু দশ বছর ইউজ করেন রাফ এন্ড টাফ, তারপরে বলবেন আমাদেরকে, একেবারে লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত। আচ্ছা আচ্ছা
পাঁচ বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কিন্তু এইটা তো গ্লাসের লেভেল, এটা ফাটবো না?
ইভেন কি এটার মধ্যে একটা খেলা আছে কিন্তু, এটা গ্লাসের লেভেল, এটাও সেম একই, একটু ফাটবে না, একটু ফাটবে না, একটু ফাটবে না।
ফাটবে না। আচ্ছা,
আর সেম এটার মধ্যে একটা মানে গেম আছে, মানে একটা হলো ডিপলি আছে, ওটা আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যে।
হুম, কি?
এই দেখেন একটা গেম দেখাই, এটা লাইটগুলো অফ করো। এই বাংলাদেশে নতুন নিয়ে আসলাম আমরা, ভাতটা হতে থাক, তারপর আমি দেখাই।
আচ্ছা, কি করবেন, জাদু?
জাদু, জাদু হবে, জাদু।
আচ্ছা,
এই জাদু কেউ দেখেনি ভাই। এই দেখেন এটা কি হয়েছে ভাই, দেখেন তো এখন চুলাটা,
হ্যাঁ, এখন কি, এখন আকাশের চাঁদ হয়ে গেল।
এই যে আকাশে কিন্তু চাঁদ হয়ে গেছে সেম।
হ্যাঁ,
এখন এই অবস্থায় আপনি যারা হলো ওই কাচ্চি খাই, নর্মালি সবকিছু খাই কিন্তু, তখন কিন্তু এই দম দিয়ে আমরা রান্না করতে পারি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখন দেখুন তো কি হয়ে গেল,
কি হয়ে গেল?
পুরো ফুল ভরাটা হয়ে গেছে, একেবারে রুটির মতো হয়ে গেছে।
এখন তো রুটি হয়ে গেছে। আচ্ছা,
আর এখন দেখেন যার খুব ডিম, আমার খুব অল্প তাপ লাগবে, কমে গেল একেবারে, একেবারে কমে গিয়েছে, একেবারে টোটালি কমে গিয়েছে।
ও মানে এখন কমে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার তো দেখতে জিনিসটা।
দেখছেন, মানে খুব সুন্দর।
দেখেন গর্ত, একেবারে সুন্দর গর্ত করা, যাতে সব ধরনের হাঁড়ি পাতিলে যাতে বসে।
জি
আচ্ছা চমৎকার ভাই, এই যে সিলভারের হাঁড়িতে রান্না করা যাবে বুঝলাম, এখন এটা গর্ত হওয়াতে ফ্রাই প্যানে কেমন রান্না করব?
জি, কি বলেন, কত সুবিধা আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ফ্রাই প্যান, এই যে এই যে এই অবস্থা কি ডিম ভেজে দেখাবো একটা আপনাকে, বা কিছু ভেজে দেখাবো?
ও আচ্ছা, না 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 না, বসে গেছে বসে গেছে।
খুব সুন্দরভাবে বসে যাবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকেই আবার বলতে পারে যে আজব চুলা কেমনে কি। আচ্ছা, তার মানে ভাতটা কি হইছে কাছাকাছি?
জি, ভাতটা কাছাকাছি হয়ে গেছে আমাদের, প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর একটু বাকি।
দেখি। ও রে, কইলাম না পানি বেশি দিছেন।
হ্যাঁ হ্যাঁ, পানিটা বেশি দিয়েছে, এই যে অলরেডি হয়ে গেছে কিন্তু।
দেখেন ভাত কিন্তু অলরেডি শেষ, কিন্তু ভাই পানি দিছে বেশি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে মার গেলে ফেলাম, তারপরে এই ফাঁকে আপনারা মার গেলেন, আমরা দাম দর সম্পর্কে জেনে নেই।
এখন দামের ব্যাপার আসি, আমাদের কুইজের ক্ষেত্রে এখন দামের ব্যাপারে কিন্তু আমরা আসি।
আচ্ছা,
এখন যারা কমেন্টস করছে, আমি কিন্তু বলেছি যদি কমেন্টসের সাথে মিল হয়ে থাকলে তাহলে কিন্তু এই চুলে একটা গ্যারান্টি পাবে।
তাহলে ভাই এক মিনিট দেই।
জি, এক মিনিট সময় দেন।
ওকে, এই যে আজব চুলাটা চলে আসলো বাংলাদেশে, এইটার দাম কত হতে পারে?
জি
যারা সঠিক দাম বলতে পারবেন তারা কিন্তু টাকা ছাড়াই পেয়ে যাবেন একটা, তিনজনে তিনটা, তিনজনে তিনটা পেয়ে যাবেন টাকা ছাড়াই।
হ্যাঁ জি, টাকা ছাড়াই।
তো এক মিনিট সময় আছে, এই এক মিনিট সময়ের ভেতরে জানাতে হবে।
জি,
এর মধ্যে আমরা জেনে নেই সেভেন পিস সম্পর্কে।
আর সেভেন পিস সমতে এই যে সেভেন পিস ভিতর বাইরে হচ্ছিল গ্রানাইট করা, এই সেভেন পিসের প্রত্যেকটা সেভেন পাঁচ বছর গ্যারান্টি, একেবারে পাঁচ বছর ফেলে দেন না এইভাবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো দেখাইলেন।
হ্যাঁ, এটা একবার পাঁচ বছর থাকবে গ্রানাইট, যদি কখনো উঠে যায় ডিরেক্টলি এনে নতুন একটা গ্রানাইট মানে সেট নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এমনি প্রত্যেকটা সেটে আমাদের eighty five percent oil safe, একেবারে ইরিকা।
লেখা আছে
ইরিকা হচ্ছে বলবেন কোন ব্র্যান্ড, এটা হচ্ছে পোল্যান্ডের একটা ব্র্যান্ড, পলিশ একেবারে।
পোল্যান্ড। আচ্ছা
এটা কিন্তু অ্যাসেম্বল কিন্তু সব দেশই হয়। দেখেন আমি আপনাকে দেখিয়ে দিই একটু, এটা অ্যাসেম্বলটা কোথায় কোথায় হয়।
এই দেখেন ভাই, জাপান, ইতালি, অস্ট্রেলিয়া, মানে সব দেশে এটা কিন্তু অ্যাসেম্বলটা হচ্ছে, মানে সব দেশে যাচ্ছে, সব দেশে যাচ্ছে।
চায়না, আচ্ছা জাপান, আচ্ছা ফ্রান্স, বুঝতে পারলাম।
আর প্রত্যেকের সিএম গুলো আমি আবার বলে দিই, এই যে একশো পার্সেন্ট পলিশ টেকনোলজি, চব্বিশ সিএম থাকবে একটা কড়াই থাকবে, এই যে চব্বিশ সিএম একটা কড়াই থাকবে, হ্যাঁ।
কড়াই, হ্যাঁ,
আর চব্বিশ সিএম একটা মিল্ক প্যান থাকবে, যে মিল্ক প্যান আমরা এটা বলি, এটাকে বলি মিল্ক প্যান, এটা থাকবে চব্বিশ সিএম।
মিল্ক প্যান,
আর চব্বিশ সিএম থাকবে কারি, এই এটা থাকবে চব্বিশ সিএম, হ্যাঁ এটা কড়াই।
কারি, কড়াই, হ্যাঁ,
আর চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে, চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে।
ফ্রাই প্যান থাকবে, seven piece.
এই total seven piece, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা।
ওকে, তাহলে এইটা যারা আলাদা নিবে, হ্যাঁ, যে আমার চুলা আছে বাট আমার এই ঈদে রান্না বাড়া করতে আমার এই সেটটা লাগবে, এটা কিরকম প্রাইস?
জি হ্যাঁ জি। এটার প্রাইসটা পড়বে, আমরা নর্মালি কিন্তু বিক্রি করি আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা নর্মালি কিন্তু এটা বিক্রি করি, কিন্তু আমি এটার জন্য ধামাক একটা অফার দিব, বলবো প্রাইস।
আচ্ছা বলেন।
এটার প্রাইস শুধুমাত্র তিন হাজার নয়শো টাকা।
চার হাজার টাকা নিচে।
জি, চার হাজার টাকার নিচে।
আচ্ছা, ভাইরাল সেট, এটা কালার হবে কিন্তু দর্শক তিনটা।
তিনটা, একটা একটা একটা, আমি কালারগুলো হাত দিয়ে ধরে দিব, দেখাবো।
এই না, ওকে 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 ফাইন, একবার দেখানো হয়েছে। তাইলে কত? তিন হাজার যারা সিঙ্গেলে নিবে, আর একটু প্যাকেজে নিলে কি আরো কম?
তিন হাজার নয়শো টাকা সিঙ্গেল নিবে। প্যাকেজে নিলে, হ্যাঁ প্যাকেজে নিলে একটা ধামাকের অফার থাকবে। প্যাকেজে নিলে, প্যাকেজে নিলে ধামাকের অফার থাকবে।
আচ্ছা
আমাদের নর্মালি এই চুলার, যেমন এই গাদির চুলার দামটা কিন্তু এখনো বলি না, কিন্তু এটা পরে বলি, আমি এই চুলাটার বলি।
বলা হয় না, একটু পরে বলি। এটা
এটা নর্মালি চুলার দাম হচ্ছিল চার হাজার ছয়শো টাকা, আর এটা নর্মালি বিক্রি করি হচ্ছিল চার হাজার আটশো টাকা।
চার হাজার ছয়শো, হুম, এখানে আসছে নয় হাজার চারশো টাকা।
টোটাল আছে কত ভাই? নয় হাজার চারশো টাকা। ধামাকা ফ্ল্যাট, একের ফ্ল্যাট তেরোশো টাকা ডিসকাউন্ট, আট হাজার একশো টাকা দিয়ে দুটা প্যাকেজ নিতে পারবেন, একশো টাকা দিয়ে।
আচ্ছা, আট হাজার একশো টাকা দিয়ে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তাহলে চুলার দাম করলো কত? চুলার দাম করলো কত?
চুলার দাম নর্মালি হচ্ছে বিয়াল্লিশশো টাকা পড়তেছে, তাহলে চুলার দাম এই চুলা সিঙ্গেল নিলে বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন।
এই চুলা। আচ্ছা, এই কালার কি কয়টা?
কালার হচ্ছে দুইটা কালার থাকবে, একটা, হ্যাঁ দুইটা কালার থাকবে।
এই দুইটা কালার থাকবে। যে চুলাটাই নেন মানে বিয়াল্লিশশো টাকা পড়তেছে, যদি প্যাকেজে নেন তাহলে আট হাজার দুইশো টাকা দিয়ে সেভেন পিস আর হলো চুলা আট হাজার একশো টাকা দিয়ে, সরি, আচ্ছা তাহলে আট হাজার একশো টাকা দিয়ে সেভেন পিস আর চুলা।
জি, প্যাকেজে নেই। জি, আট হাজার একশো টাকা দিয়ে। জি, চুলা।
এবং যদি অনেকেই চায় যে আমার সেভেন পিস বা হাঁড়ি পাতিল আছে, আমার শুধু একটা চুলা লাগবে,
জি, চার হাজার দুশো টাকা দিয়ে নিতে হবে।
এই ক্ষেত্রে দিলে দামটা একটু বেশি বেশি পড়বে।
দামটা হ্যাঁ কমানো বেশি পড়বে। জি, চার হাজার।
আচ্ছা, সিঙ্গেল নিলে চার হাজার দুইশো টাকা দিয়ে এই যে চুলা, যে কোনো কালারটা আপনারা একটা নিতে পারবেন।
জি জি
এইবার চলে আসি ভাইরাল চুলায়, মানে যেটা হচ্ছে বাংলাদেশে নতুন চলে আসলো।
জি, একেবারে ভাই ভাতগুলো দেখেন ঝরঝর হয়ে গেছে, একেবারে ঝরঝর হয়ে গেছে, একেবারে একেবারে টোটালি ঝরঝর হয়ে গেছে।
এই দেখেন ভাত অলরেডি একেবারে ঝরঝরা হয়ে গেছে। আচ্ছা চমৎকার, কথা বলতে বলতে রান্না শেষ।
জি, রান্না শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, তাইলে হচ্ছে এই যে গাজী স্মিথ, এই চুলাটা
জি, এই চুলাটা আকর্ষণীয় প্রাইস থাকবে। আমি কি আবার একটু একটু কারিশমাটা দেখাবো যে কি কি হয়?
ওটা দেখাইলাম,
আচ্ছা, এই চুলার প্রাইস নর্মালি হচ্ছে হলো আমরা বিক্রি সাত হাজার পাঁচশো টাকা, একে অলরেডি বিক্রি করতেছি।
বিক্রি করেন। আচ্ছা,
রমজান উপলক্ষে ধামাক একটা প্রাইস থাকবে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা,
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা হলেই এইটা নিতে পারবেন আপনারা।
নব্বই টাকা। হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি, এই ভাই খোদাই কি তো একেবারে একেবারে।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি এখানেও লেখা আছে, গাজী স্মিথ।
এই দেখেন, আর গাজি স্মিথ সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এখানে কি ভলিউম সিস্টেমও আছে, আবার হচ্ছে টাচ সিস্টেম আছে।
হ্যাঁ, ভলিউম সিস্টেম কমাতে পারবেন, এই দেখেন। হ্যাঁ, না টাচ সিস্টেম, শুধু ভলিউম সিস্টেমটা।
আচ্ছা, দুই পাশে ভলিউম।
হ্যাঁ, আর এখন তো আমাদের ভাতটা হচ্ছে, ভাতটা আমি সরাই দিই, আবার একটু মানে মানে ভিউয়ার্স যারা পরে জয়েন করে তাদেরকে একটু দেখাই।
ওকে ওকে
দেখেন ভাই, একটু লাইটগুলো অফ করে দাও। এই দেখেন ভাই,
ওকে, এটা এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা হচ্ছে ভিতরে কয়েল থাকবে দশ বছরের, একেবারে টোটালি টোটাল সার্ভিস ওয়ারেন্টি, আর পাঁচ বছর থাকবে coil replace guarantee,
দশ বছরের। আচ্ছা, coil replace guarantee পাঁচ বছরের।
পাঁচ বছর নতুন চুলা পেয়ে যাবেন ডিরেক্ট একবারে।
আচ্ছা, মেমোতে লিখে দিয়েন।
এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, গেল এইটা।
এই দেখেন ভাই, এই দেখেন চুলাটা দেখেন কি অবস্থা আছে এখন, এখন হয়ে গেছে কি অবস্থা দেখেন, পুরোটা একেবারে চেম্বার গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও রে চমৎকার।
আমরা কিন্তু নর্মালি কিন্তু কাচ্চি খাই, এই কাচ্চি খাওয়ার জন্য আমাদের কিন্তু একটা দরকার হয়, ভাপ দরকার হয়, এই ভাপটা আপনি এখানে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবেন।
এই যে একেবারে দেখছেন সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি তার কারো যদি বেশি প্রয়োজন হয় যে আমার রান্না দ্রুত করতে হবে, তাহলে পুরো ফুল চেম্বারটা হয়ে যাবে একবার টোটালি।
ওকে। আচ্ছা, এই চুলাটা তাহলে সিঙ্গেল যারা কিনবে কত বলছেন?
জি, পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচ হাজার নব্বই টাকা।
জি
কিন্তু ভাই এই চুলার সাথে অনেকেই তো আবার এই যে এই সেটগুলোও নিতে চাইবে, দুইটা একসাথে নিলে কোনো সুবিধা?
জি জি অবশ্যই।
কি সুবিধা?
আমরা নর্মালি কিন্তু এটার প্রাইস আমরা কত বলেছি ভিডিওতে?
চার তিন হাজার নয়শো।
চার হাজার ছয়শো টাকা বলেছি। চার হাজার ছয়শো টাকা হলো আমাদের বেসিক্যালি প্রাইস।
আচ্ছা,
আর এই চুলার দাম পড়বে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তাহলে আছে কত? দশ হাজার পাঁচশো নব্বই টাকা অফার প্রাইস।
হ্যাঁ,
এই দুটো একসাথে কেউ যদি নেয় নয় হাজার একশো টাকা হচ্ছে প্যাকেজ, একশো টাকা প্যাকেজ।
নয় হাজার একশো টাকা হচ্ছে প্যাকেজ। মানে এই চুলা দিয়ে নিলে আট হাজার একশো, আর এই চুলার সাথে নিলে নয় হাজার একশো টাকা দিয়ে সেভেন পিস এবং চুলাটা নিতে পারবেন।
জি, নয় হাজার একশো। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে হলো তিন হাজার নয়শো টাকা। আর এই চুলা সিঙ্গেল নিলে পড়বে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
আর সিঙ্গেল যদি এই চুলাটা নিতে যায় তাহলে পড়বে বিয়াল্লিশশো টাকা। আর এই চুলার সাথে এই হাঁড়ি যদি প্যাকেজ নিতে যায় তাহলে পড়বে আট হাজার একশো টাকা।
আচ্ছা
আর গাজী স্মিথ চুলার সাথে যদি এই হাঁড়িটা নিতে চায় তাহলে পড়বে নয় হাজার একশো টাকা।
আচ্ছা, নাজমুর নাজমুর নাহার প্রত্যয় নাকি প্রত্যয়, আচ্ছা বলছে ভাইয়া আমি তো প্রাইসটা বলছি, আমার প্রাইসের সাথে মিলে গেছে।
সমস্যা নেই, আপনি এই যে লটারি হবে যে কেউ বলতে থাকুক, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাহলে আপনি যোগাযোগ করেন, আপনার প্রাইসটা বুঝে নিয়েন।
জি, আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ দুইটা যদি কেউ একসাথে চুলাটা নেয় সারা Bangladesh delivery free, সারা বাংলাদেশ।
ওকে, তো delivery free দুইটা একসাথে নিলে।
জি,
ওকে, ঢাকার আশেপাশে যারা আছে সরাসরি আপনার দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে?
ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় সাতত্রিশ নাম্বার শপ, বেস্ট ক্রোকারিজ।
বেস্ট ক্রোকারিজ।
জি,
আর সরাসরি যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিবে
আর ঢাকা ভেতরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয়।
জি
সামনে ঈদ, সবারই কিন্তু এই আইটেমগুলো লাগবে।
জি
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব।
জি জি অবশ্যই অবশ্যই। জি জি।
আচ্ছা, আরেকটা লাইভে যাব।
ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখানো হবে। তো লাইভটা দেখার দাওয়াত দিচ্ছি সবাইকে।
এই চুলা আর হাঁড়ি সেট দুটো একসাথে নিলে পড়বে দশ হাজার টাকা।
কোনটা
এই যে চুলা আর এই হাঁড়ি সেট একসাথে নিলে দশ হাজার টাকা প্রাইস পড়বে।
একটু আগে তো নয় হাজার একশো বললেন।
না, ওইটা হয়তো ভুল করে বলেছি, দশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন দাম।
জি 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 ভুলে ভুলে বলেছি, দশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে ভুলে বলছিলেন। আচ্ছা আচ্ছা, তো সব একটু পরে দশ মিনিট পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবির ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।